আপনাদেরকে বলতে চাই যে এই নতুন বছর বলতে এই বছর বলতে আপনার আবার একটা নতুন বছরের গণনার দিন শুরু, নতুন করে আবার দিন গণনা হবে যে এই বছরের কমপ্লিট হয়ে গেল, এবার পরের বছরের দিনটা আবার আমরা গণনা করব। 1 তারিখ, 1 তারিখ 2 তারিখ করে এই জানুয়ারি মাসের একটা দিন অবধি আমরা শেষ করছি। 31 তারিখ, পরের বছর 31 তারিখে জানুয়ারি মাস শেষ। হ্যাঁ, তারপরে হ্যাঁ ফেব্রুয়ারি মাস কত 28 দিনে, তাই তো? 28 দিনে আপনার শেষ। এইভাবে আবার নতুন বছরের দিন গণনা শুরু হবে। কিন্তু এই নতুন বছরে আপনাদেরকে বলতে চাই, এই নতুন বছরটা আমরা তৈরি করি এইভাবে প্রভুতে, যে আমাদের নিজেদেরকে আবার করে নতুন করে আবিষ্কার করি, নতুন করে আমরা আবিষ্কার করি কি আমাদের মধ্যে আমাদের আছে, আমাদের মধ্যে কি গুণ আমাদের আছে, কি আমাদেরকে আরো আমাদের বৃদ্ধি হওয়ার দরকার আছে, সেইভাবে নতুনভাবে আমাদেরকে নিজেরা হ্যাঁ আবিষ্কার করি। যারা ঈশ্বরের বাক্য কিছুটা পাঠ করতে পেরেছে তারা আবার বেশি করে হ্যাঁ কিছুটা আরো বেশি করে পাঠ করার চেষ্টা করে। যারা প্রার্থনা নতুন হ্যাঁ যারা শিখছে তাদেরকে আবার বেশি করে হ্যাঁ আর কিছুটা প্রার্থনা করার হ্যাঁ প্র্যাকটিস হ্যাঁ সেইটা নতুনভাবে আমাদের শুরু করি। যারা নতুন করে ঈশ্বরের বাক্য এই যে আমাদের এখন স্পিকার বক্তা এখন বেড়ে গেছে। আগে বক্তা দুইজন তিনজন মতো ছিল, হ্যাঁ এখন বক্তার সংখ্যা বেড়ে গেছে, ঈশ্বরের বাক্য প্রচার করার সংখ্যা হ্যাঁ বেড়ে গেছে। আগে চেয়ারম্যান খুবই কম ছিল, আবার এখন চেয়ারম্যানের সংখ্যা বেড়ে গেছে। হ্যাঁ সবাই এখন যাদেরকে চেয়ারম্যানের দায়িত্ব, সভাপতির দায়িত্ব দেওয়া হয়, তারা সেই চেয়ারম্যানের কার্য দায়িত্ব আমাদের এই করতে পারছে। সেই দিকভাবে সেইখান থেকে আমাদের হ্যাঁ নতুন করে আমরা চেষ্টা করি, যাদেরকে আমরা প্রচার আমরা শেখার চেষ্টা করছি, ঈশ্বরের বাক্য আমরা প্রচার করা শেখার চেষ্টা করছি। এই নতুন বছরে আমরা চেষ্টা করি যেন আরো নতুনভাবে নিজেকে আবিষ্কার করা, নিজেকে আবার নতুনভাবে ঈশ্বরের বাক্য নতুন করে পাঠ করে হ্যাঁ নতুনভাবে প্রচার করার জন্য আবিষ্কার করা আমরা চেষ্টা করি। যারা আমরা চেয়ারম্যান হ্যাঁ আমরা কার্য আমরা দেখছি কিভাবে পরিচালনা হয়, সেইটা আমরা নতুনভাবে আমরা শেখার আমরা চেষ্টা করি। হতে পারে আপনাদের কোনোদিন হ্যাঁ চেয়ারম্যানের দায়িত্ব আপনাদের দেওয়া হলো, কোনোদিন হয়তো আমরা আসতে পারলাম না, তখন আপনাদের দায়িত্ব দেওয়া হলো। সেই সময় হ্যাঁ নিজেদেরকে প্রস্তুত নিন যে এই সময় হয়তো আমাকে দেওয়া হচ্ছে না, কিন্তু যে সময় হয়তো আমরা আসছি না, যে সময় হয়তো আমাদের কনফারেন্স আছে, যে সময় আমাদের হয়তো বাইরে সম্মেলন আছে, যে সময় হতে পারে আমাদের বাইরে মিটিং আছে, যে সময় হতে পারে আমাদের বাইরে হ্যাঁ আমাদের হয়তো কোনো এমার্জেন্সি কার্য আছে, হতে পারে অনেকে আপনার মারা গেছে, হ্যাঁ, সেই সময় হয়তো সেখানে চলে গেছে, সেই সময় হয়তো প্রার্থনার ডেট পড়লো, সেদিন আমরা কি করব? সেই জন্য যারা এই প্রচার করছে, যারা এই চেয়ারম্যানের কার্য করছে, এইখানটায় বসে আমরা শেখার চেষ্টা করি। যাদের হ্যাঁ ঈশ্বরে আরো বৃদ্ধি পাওয়ার দরকার আছে, যাদের মনে হয় যে আরো আমি ঈশ্বরের বৃদ্ধি পেতে চাই, ঈশ্বরের বাক্য আমি আরো পড়তে চাই, তারা আমরা নতুন করে নিজেদেরকে এই নতুন বছরের যে গণনা শুরু হবে সেই গণনাতে নিজেদেরকে আবিষ্কার করার আমরা চেষ্টা করি। এইটি হলো আমরা আমাদেরকে প্রথম হিসাবে বলতে চাই। দ্বিতীয় হলো, এইটি প্রথম হিসেবে বলতে চাই এবং বাক্যে সেই জন্য বলে যে আমরা কিভাবে নিজেদেরকে আবিষ্কার করি, সেইটা আমরা বাক্যে আমরা দেখি গীত সংহিতা 139 অধ্যায় 23 পদ, সেইখানে কি বলছে যে হে ঈশ্বর আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমাকে পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও। আমেন। ঈশ্বরের কাছে আপনি বলুন যে প্রভু আমার অনুসন্ধান করো, আমার মধ্যে আরো কি গুণ হ্যাঁ তোমার দরকার আছে তোমার রাজ্যের কার্যের জন্য, তোমার হ্যাঁ রাজ্য বৃদ্ধির জন্য কি গুণ আরো আমার দরকার আছে প্রভু গো, আমাকে আরো সেইভাবে আমাকে বৃদ্ধি তুমি করো, আমার অন্তঃকরণগুলো তুমি জানো এবং আমাকে হ্যাঁ সমস্ত চিন্তা সকল, যা কিছু তোমার চিন্তা সকল আছে, ঈশ্বরের পরিকল্পনা আছে। হ্যাঁ, হবক্কুক 2 অধ্যায় 14 পদ সেখানে লেখা আছে যে ঈশ্বরের ইচ্ছা কি। হবক্কুক 2 অধ্যায় 14 পদ সেখানে ঈশ্বরের ইচ্ছা লেখা আছে, যেমন সমুদ্র জলে পরিপূর্ণ, হ্যাঁ তেমনি এই সমস্ত ভূমণ্ডল ঈশ্বরের জ্ঞানে যাতে পরিপূর্ণ হয়। আমেন। হবক্কুক 2 অধ্যায় 14 পদ পুরাতন নিয়মে সেখানে ঈশ্বরের ইচ্ছা সকল লেখা আছে। ঈশ্বরের ইচ্ছা কি, সমুদ্র যেমন জলে পরিপূর্ণ, ওই সমুদ্রের যে জায়গাটুকু আছে ওই জায়গার মধ্যে যে জল আছে যেমন পরিপূর্ণ অবস্থায় আছে, তেমনি এই ভূমণ্ডল যেখানে আমরা মনুষ্যরা আমরা বাস করি সেইখানে ঈশ্বরের জ্ঞানে যাতে আমরা পরিপূর্ণ হই। ঈশ্বরের জ্ঞান যখন আমরা আমাদের মধ্যে আসে তখন কিন্তু আমরা ঈশ্বরকে প্রশংসা দিই। ঈশ্বরের জ্ঞান যখন আমাদের কাছে আসে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ঈশ্বরের জ্ঞান যখন আমাদের কাছে আসে তখন আমরা ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হই। ঈশ্বরের জ্ঞান যখন আমাদের কাছে আসে তখন আমরা সেই ঈশ্বরের কাছে আমাদের পরিবারকে আমরা একত্রবদ্ধ করি। আমেন। সেই ঠিকভাবে আমরা মনে রাখি যে আমরা এই নতুন বছরে নিজেদেরকে আবিষ্কার আমরা করার চেষ্টা করি। দুই হলো যে এই নতুন বছর যখন আসবে, এই দিন গণনা শুরু হবে, আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আমরা নিজেদের বিষয় সকল আমরা চিন্তা করি, যে বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে আমাদের জীবন এই বাষ্পের মতো কিছুক্ষণের জন্য। খুব সুন্দর একটি বাক্য আছে যাকোব 4 অধ্যায় 14 পদ, সেখানে লেখা আছে তোমরা তো পরলোকের তত্ত্ব জানো না, তোমাদের জীবন কি প্রকার, তোমরা তো বাষ্পস্বরূপ, যাহা ক্ষণিক দৃশ্যে থাকে পরে অন্তর্হিত হয়। আমেন।
যাকোব 4 অধ্যায় 14 পদে বলছে, তোমরা কল্যকার তত্ত্ব জানো না। আমরা আগামী সময় আমরা জানি না, আমরা আগামী সময় কি ঘটবে আমরা জানি না। আগামী সময় হ্যাঁ কি বিষয় সকল আছে ঈশ্বর তিনি তৈরি করে রেখেছে নতুন বছরে, তিনি যে কি বিষয় তৈরি করে রেখেছে আমরা জানি না। অনেকের আগামী বছর অনেক উন্নতি, আগামী সময় অনেক উন্নতি হয়, অনেকের আবার অনেক অবনতি হয়, অনেকের আবার সমস্যা তৈরি হয়, অনেকের আবার দুর্ঘটনা তৈরি হয়, আবার অনেকের হ্যাঁ অনেক ভালো ভালো হ্যাঁ সুসংবাদ তাদের জীবনে আসে। তাই ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা আগামী বিষয় তো আমরা জানি না, এই নতুন বছর যেন আমরা হ্যাঁ একটু বিশ্লেষণ আমরা করি ঈশ্বরের উপর, যে ঈশ্বর তুমি আমার জীবনকে হ্যাঁ বিশ্লেষণ করো, তোমার আমার জীবনের বিষয় সকল তুমি আমাকে জানাও। কারণ ঈশ্বর তিনি বাক্যে বলে যে তোমরা তো কল্যকার তথ্য জানো না, আগামী সময় কি ঘটবে আমরা জানি না। আরেকটি জায়গায় লেখা আছে জেরেমিয়া 33 অধ্যায় 3 পদ, সেখানে লেখা আছে তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদেরকে উত্তর দেবো এবং এমন মহৎ ও দুরূহ বিষয় জানাবো যা তোমরা জানো না। আমেন। বাক্যে এইভাবেই লেখা আছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে উত্তর দেবো এবং এমন মহৎ ও দুরূহ বিষয় জানাবো যা তোমরা জানো না। তার মানে আমরা মহৎ, মহান, দুরূহ যা কঠিন বিষয়, তা হলো কি আগামী সময়ের বিষয় আমরা জানি না। একটি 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 কি বলবো সিনেমা তৈরি হয়েছিল অনেক বছর আগে, হ্যাঁ আপনারা বাচ্চারা অনেক দেখতো, ওইটা হলো ক্রিস। হ্যাঁ ক্রিস আপনারা দেখেছেন? কখনো দেখেননি হয়তো। সেইটা কিছু কিছু ঘটনা, হ্যাঁ সিনেমা, এই সব ঘটনা থেকে কিছু কিছু ঘটনা আছে যে সেই ঘটনা থেকে আমাদের হ্যাঁ আত্মিক জীবনেও আমরা ব্যবহার করতে পারি। সেই ঘটনা কি, যে ওই সিনেমাতে যে ভিলেন ছিল, যে শয়তান, সে কি করেছে, সে আগামী সময়ের বিষয় সকল জানার জন্য হ্যাঁ নতুন একটা মেশিন আবিষ্কার করেছে যে আগামী বিষয় সকল সে জানবে। এবং জানার পরে সে কি করলো, সে সেই বিষয় জানার পরে হ্যাঁ মানুষের জীবন নষ্ট করতে হ্যাঁ চেষ্টা করলো। সেই ঘটনা থেকে আজকে আপনাদেরকে বলতে চাই যে এই আগামী সময় যদি ঈশ্বর সকলকে বলে দিত তাহলে কি হতো, হ্যাঁ আমরা সেইটা হ্যাঁ খারাপভাবে আমরা ব্যবহার করতাম। আগামী সময় আমরা সেই সময়টা আমরা যদি জেনে যেতাম সব নষ্ট করে দিতাম। সেই জন্য ঈশ্বর তার সন্তানদেরকে, ভাববাদীদেরকে তিনি বেছে নিয়েছিলেন। যীশু খ্রিস্টের যে জন্ম নেবে এই 700 বছর পরে, 1000 বছর পরে, এইসব বিষয় সেই ভাববাদীদেরকে কেন বলেছিল আর কাউকে বলেনি ঈশ্বর? কেন? কারণ ঈশ্বর সেই ভাববাণী কেন বলেছিল? কারণ তার মধ্যে দিয়ে আমাদের জীবন আছে, যিশুর মধ্যে দিয়ে আমাদের জীবন আছে। আমেন।
তাই আজকে আপনাদেরকে বলতে চাই যে এই আগামী বিষয় যিনি আমাদেরকে বলতে পারেন তিনি হলেন স্বয়ং ঈশ্বর। আমেন। তাই সেই ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা যদি আমাকে আহ্বান করো, ঈশ্বর আমাদের, আমরা যদি ঈশ্বরকে আহ্বান করি, আমরা যদি ঈশ্বরের কাছে সবথেকে সহজ উপায় প্রার্থনা করি, আহ্বান মানে কি ঈশ্বরকে ডাকা, ঈশ্বরের কাছে প্রার্থনা করা, সেই প্রার্থনা যদি করি ঈশ্বর আগামী বিষয় আমাদেরকে বুঝতে তিনি সাহায্য করেন। তাই ঈশ্বর তিনি বলছেন তোমরা তো কল্যকার বিষয় জানো না। আগামী এই যে নতুন বছর শুরু হবে, নতুন দিন গণনা শুরু হবে, দিনের পর দিন কি হবে আমরা জানি না, কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যেন ঈশ্বরকে প্রার্থনা করা না ভুলে যাই। আমেন। আগামী বছর যখন নতুন বছর শুরু হবে আমরা যেন প্রার্থনার মধ্যে দিয়ে আমাদের জীবন আমরা রাখি। আমেন। নতুন বছর যেন আমাদের প্রার্থনার বছর হয়। হালেলুয়া। নতুন বছর যেন আমাদের যিশুতে জীবন হয়। হালেলুয়া। সেইভাবে আমরা যেন রাখি আমাদের জীবন। তাই বলছে তোমরা তো জানো না কল্যকার তত্ত্ব, তোমাদের জীবন কি প্রকার, তোমরা তো বাষ্পস্বরূপ, ক্ষণেক দৃশ্য থাকে পরে অন্তর্হিত হয়। সেই বাষ্প যেমন দেখা যায় কিছুক্ষণ পরে আবার অন্তর্হিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। হ্যাঁ, আমরা দেখতে পাই না আমাদের জীবনে এরকম। তাই আমরা প্রভুর সঙ্গে আমরা যুক্ত থাকি। এই জীবনে এই বছরের শুরু, হ্যাঁ, শুরুর এই শেষের শুরু, এই জন্য বলছি যে আমাদের যখন শুরু হবে আগামী বছর দিন গণনা, সেই তারপরে যখন আবার শেষে আসবে, সেই শেষটা আমরা সবসময় যেন আমাদের লক্ষ্য থাকে যেন প্রভুতে থাকে, লক্ষ্যটা যেন আমাদের বিনা লক্ষ্য না হয়ে যায়, শূন্যে যেন আমরা আঘাত না করি, সেই আঘাতটা যেন প্রভু যিশুর, হ্যাঁ, যে পথ, সেই পথে আমরা আঘাত করি, সেই পথে যেন আমরা চলি, সেই রকম লক্ষ্য যেন আমাদের থাকে। আমেন। এবং আমাদের শেষে আরেকটি বিষয় বলতে চাই যে আমাদের এই নতুন বছর যেন আশার বছর হয়। আশা, আশা মানে প্রভু তিনি যেন আমাদের এই নতুন বছর, এই বছর শেষ হতে যায়, প্রভু আমাদের প্রত্যেককে এখনো বাঁচিয়ে রেখেছে, তাই না? আমরা প্রার্থনার সময় ধন্যবাদ প্রার্থনা আমরা পছন্দ করি যে প্রভুকে আমরা ধন্যবাদ যেন আমরা না দিতে ভুলে যাই। যখন আমরা বাড়িতে প্রার্থনা করছি বা এখানে আমরা প্রার্থনা করছি, আমরা ধন্যবাদ দিতে আমরা ভুলছি না, আমরা প্রভুকে ধন্যবাদ দিচ্ছি যে প্রভু তোমাকে ধন্যবাদ দিই, তাই না? সবসময় আমরা ধন্যবাদ দিচ্ছি। তাই সেই ধন্যবাদের বিষয় কেন আমরা দিই? যেন এই ধন্যবাদের বিষয় যে প্রভু তুমি এখনো অবধি আমাদেরকে বাঁচিয়ে রেখেছ। হ্যাঁ, হালেলুয়া, আমেন। সেই ঠিকভাবে আমাদের আগামী বছর সেরকম আশার বছর আমরা তৈরি করে রাখি প্রভুতে, যে প্রভু তুমি আমাদের প্রত্যেককে, আমাদের পরিবারের প্রত্যেককে তুমি সুস্থ সবল সুরক্ষিত রাখো। হতে পারে আমাদের পরিবারে অনেক সময় বিপদ ঘটে যেতে পারে, কিন্তু সেই বিপদ, সেই সমস্যার মধ্য দিয়ে তুমি আবার যেন আমাদেরকে রাস্তা তৈরি করে দাও, নতুন করে আশা যেন তুমি আমাদেরকে তৈরি করে দাও। আমেন, হালেলুয়া। সমস্যা আমাদের থাকবে নতুন বছর, এই বছরের সমস্যার মধ্যে দিয়ে ঈশ্বর তিনি রাস্তা তৈরি করবেন। আগামী বছর হতে পারে কারোর সমস্যা আছে, সেখান থেকে প্রভু তিনি আবার নতুন আশা তৈরি করবেন। সেই আশাতে আমরা যেন প্রভুতে আমরা থাকি, যে প্রভু আমাদের এই নতুন বছর যেন একটা নতুন আশার মধ্যে দিয়ে তৈরি হয়। আমেন। এবং শেষে আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বর তিনি আমাদেরকে বলেন এই নতুন বছর যেন আমাদের নতুনত্বের মধ্য দিয়ে শুরু হয়। সেই নতুনত্ব কেমন হবে? সেই নতুনত্ব ঈশ্বর সমস্ত কিছু যেন নতুন সৃষ্টি করে। বাক্যে লেখা আছে যোহন 21 অধ্যায় 5 পদ, আর যিনি সিংহাসনে বসিয়া আছেন কহিলেন, দেখো আমি সকলেই করিতেছি। পরে তিনি কহিলেন, লিখো, কেননা এই সকল কথা বিশ্বসনীয় ও সত্য। আমেন। আমি সকলেই নতুন করিতেছি। ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন এই নতুন বছর যেন সকল কিছু নতুনভাবে আমাদের তৈরি হয়। আমাদের সমস্ত কিছু চিন্তা ভাবনা, কার্য সকল, আমাদের পরিবারের কার্য সকল, যা কিছু আছে যেন নতুনভাবে আমাদের তৈরি হয়। এই নতুন বছরে যেন আমরা নতুনভাবে ঈশ্বরের উদ্দেশ্যে আমরা গীত গাই। এই বছর শেষ মানে আমরা ঈশ্বরের গান বন্ধ করে দেবো না। এই বছরের শেষ মানে ঈশ্বরের গান বন্ধ করে দেবো না, কিন্তু আবার নতুন বছরে যেন নতুনভাবে আমরা নতুন উদ্যমে, নতুন উৎসাহের সঙ্গে আমরা যেন ঈশ্বরের গান আবার গাওয়া আমরা শুরু করি। আমেন। এই নতুন বছর আমরা নতুনভাবে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন নতুনভাবে নামে তিনি আমাদেরকে আখ্যাত করবেন। বাক্যে বলে যে জাতিগণ তোমার ধার্মিকতা ও সমস্ত রাজা তোমার প্রতাপ দর্শন করিবে, তুমি এক নতুন নামে আখ্যাত হইবে, যাহা সদাপ্রভুর মুখ নির্ণয় করিবে। আমেন। ঈশ্বর তিনি এক নতুন নামে আমাদেরকে আখ্যাত তিনি করবেন, হ্যাঁ, নতুন নাম তিনি দান করবেন। জাকব, আপনার নাম শুনেছেন তো জাকব? সেই জাকব তার নাম ছিল জাকব, কিন্তু পরে তার নাম হয়ে গেল কি? তারপরে নাম হয়ে গেল ইসরায়েল। ইসরায়েল তারপরে নামটা হয়ে গেল ইসরায়েল। সেই ইসরায়েল কেন তার নাম হলো? কারণ সেই জাকব তিনি ঈশ্বরকে তিনি ধ্যান করছেন, প্রার্থনা করছেন, ঈশ্বরকে তিনি ডাকছেন। সেই ঈশ্বর এত খুশি হলো, স্বর্গদূত পাঠিয়ে দিল। আর স্বর্গদূত যখন আসলো, সে জাকব জানতে পারলো যে সেই যে এসেছে সেই ঈশ্বরের দূত। তখন সেই জাকব তাকে ধরেছে, আর ছাড়ে না, আর ছাড়ে না। তখন বলছে তুমি আমাকে ছেড়ে দাও, আমরা সন্তুষ্ট, আমরা প্রভুর দূত। কিন্তু সেই জাকব বলছে আমি ছাড়বো না, আমার প্রভুর লোক পেয়েছি, আমি আর ছাড়বো না, আমি আর এখান থেকে ছাড়বো না, আমি যাব তোমার সঙ্গে। কিন্তু বলছে তুমি ছেড়ে দাও।
তখন সেই স্বর্গদূত হেরে গেছে, সে আর পারছে না, এত ভাবে সেই জাকব তাকে ধরে রেখেছে প্রভুর লোক বলে। তারপরে সেই জাকবের নাম হয়ে গেল ইসরায়েল। আমেন। ঈশ্বরকে আমরা এমনভাবে আমরা প্রেম করে ধরে রাখি জীবনের শেষ পর্যন্ত, এমনভাবে আমরা ধরে রাখি যে প্রভু আমাদের নতুন নাম দিতে বাধ্য হয়। আমেন। তাই বাক্যে বলে, ঈশ্বর তিনি বলে যে তোমার নতুন নামে তুমি আখ্যাত হইবে। আমেন। আমাদের নতুন আত্মা, নতুন আত্মা, আমরা এই নতুন বছরে নতুন আত্মায় আমরা নিজেদেরকে স্থাপন করি। নতুন আত্মা কি সেই নতুন আত্মা? বাক্যে বলে যিহিষ্কেল 11 অধ্যায় 19 পদ, আমি তাহাদিগকে একই হৃদয় দান করিব ও তোমাদের অন্তরে এক নতুন আত্মা স্থাপন করিব, আর তাহাদের মাংস হইতে প্রস্তরময় হৃদয় দূর করিব, তাহাদিগকে মাংসময় হৃদয় দিব। আমেন। বলছে যে আমি তোমাদের অন্তরে এক নতুন আত্মা স্থাপন করব। প্রভু যীশু যখন তিনি এই পৃথিবী থেকে তিনি স্বর্গে তিনি যাচ্ছেন, তার আগে তিনি বললেন তোমরা অপেক্ষা করো তার শিষ্যদেরকে। শিষ্যরা বলছে প্রভু তুমি তো চলে যাচ্ছ, প্রভু তুমি তো চলে যাচ্ছ। যেই প্রভু যীশু সকল মানব জাতির জন্য ক্রুশে বলিদান হলেন, রক্ত তিনি ঝরালেন এবং সেই 3 দিন বাদে সেই যীশু খ্রিস্ট তিনি জীবিত হয়ে উঠলেন এবং 40 দিন তিনি সেই প্রভু যীশু 40 দিন জীবিত হওয়ার পরে তার শিষ্যদের সঙ্গে 500 জন মানুষের সঙ্গে তিনি দেখা করলেন, তাদের সঙ্গে উপাসনা করলেন, আরাধনা করলেন, তাদের সঙ্গে নতুন গান গাইলেন। সেই প্রভু যীশু 500 জনেরও বেশি লোককে তিনি দেখা দিলেন 40 দিন ধরে। তাদের সঙ্গে নতুনভাবে তিনি ঈশ্বরের রাজ্যের বিষয়ে বিভিন্ন কথা তিনি বললেন, সেগুলো সমস্ত কিছু বাইবেলে লিপিবদ্ধ নেই, এত কথা সেটা লেখা সম্ভব নেই। প্রভু যীশু এই 40 দিনে এত কিছু তিনি করলেন, তার শিষ্যদের সঙ্গে সময় কাটালেন 40 দিন। তো প্রভু যীশু জীবিত হয়ে ওঠার পরে তিনি তো এমনি বসেছিলেন না। প্রভু যীশু জীবিত হওয়ার পরে 40 দিন যখন তিনি এই জগতে ছিলেন, তিনি তো এমনি বসেছিলেন না, শুধু কথা বলেননি, কিন্তু তিনি সেই প্রার্থনা সভা, প্রার্থনা বিষয় সকল তিনি তাই সেই শিষ্যদেরকে তিনি শিক্ষা দিলেন, কিভাবে প্রার্থনা করতে হয় সমস্ত কিছু তিনি শিক্ষা দিলেন। সেই শিক্ষা দেওয়ার পরে তার শিষ্যরা বলছে প্রভু তুমি তো এবার চলে যাচ্ছ স্বর্গে, তুমি চলে যাচ্ছ, কিন্তু আমাদের কি হবে? তুমি তো সশরীরে এখন চলে যাচ্ছ, আমাদের কি হবে? প্রভু যীশু বলছে তোমরা অপেক্ষা করো, আমি এক সহায়ক আত্মা তোমাদের কাছে পাঠাইব, আর সেই আত্মা যখন আসবে তোমরা আবার নতুন ভাবে বিভিন্ন জায়গায় তোমরা ঈশ্বর বাক্য সুসমাচার প্রচার করবে। প্রভু যীশু যিনি স্বর্গে গেলেন এবং পঞ্চসপ্তমীর দিনে তার শিষ্যরা প্রভুর কাছে প্রার্থনা করছে, প্রার্থনা করতে করতে পবিত্র আত্মা আগুনের আকারে সেই শিষ্যদের কাছে আসলো পবিত্র আত্মা। আর সেই পবিত্র আত্মা আসার পরে তারা বিভিন্ন দেশে তারা ছড়িয়ে গেল, ঈশ্বরের কথা প্রচার করা শুরু করলো, ঈশ্বরের বাক্য প্রচার করা শুরু করলো, প্রভু যিশুর বাক্য প্রচার করা শুরু করলো। এবং সেই মধ্য দিয়ে তারা নতুন ভাবে তারা আত্মায় তারা নিজেদেরকে সংস্থাপন করলো। আমেন। সেই ঠিকভাবে আমাদের এই নতুন বছর যারা আমরা বাপ্তিস্ম আমরা নিয়েছি, যারা আমরা বাপ্তিস্ম নিয়েছি, সেই নতুন আত্মা তারা পেয়ে গেছে। আমেন। কিন্তু যারা আমরা বাপ্তিস্ম আমরা নেইনি, আজকে আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা সেই নতুন আত্মায় নিজেদেরকে সংস্থাপন করি। সেই নতুন আত্মা কার আত্মা? প্রভু যীশু খ্রিস্টের আত্মা। আমেন। সেই নতুন আত্মা কার আত্মা? প্রভু যীশু খ্রিস্টের আত্মা। সেই নতুন আত্মায় আসুন আমরা সংস্থাপন হই। যারা প্রভু যিশুর আত্মায় সংস্থাপন হয়, বিভিন্নভাবে আপনাদেরকে বলতে চাই, বিভিন্ন ঘটনা আমরা শুনেছি। হ্যাঁ, বাড়িতে শয়তান আসছে, রাতে ডিস্টার্ব করছে, শুধু এইখানকার ঘটনা না, বিভিন্ন জায়গা। কিন্তু যে বিশ্বাসী, যে প্রভু যিশুতে বাপ্তিস্ম নিয়েছে, সে গিয়ে তাদের বাড়িতে গিয়ে প্রার্থনা করুক, তাদের বাড়িতে গিয়ে প্রার্থনা করুক বিশ্বাসের সহিত, প্রভু যিশু তিনি আমার সঙ্গে আছে। সঙ্গে সঙ্গে সেই মন্দ আত্মা দূর হয়ে যায়। আমেন, হালেলুয়া। সেই ঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই, আসুন আমাদের এই নতুন বছর নতুন আত্মায় আমরা সংস্থাপন করি। যারা আমরা নতুন আত্মা আমরা পাইনি, বাক্যে বলে যে তোমাদের অন্তরে এক নতুন আত্মা স্থাপন করব এবং নতুন হৃদয় আমরা, আসুন আমরা নতুন হৃদয় আমরা প্রস্তুত করি। নতুন হৃদয় প্রস্তুত করার জন্য আমাদের নতুন আত্মা আমরা পাই। নতুন হৃদয় আমাদের তৈরি করতে হবে যে প্রভু এই হৃদয়, হ্যাঁ, এই নতুনভাবে তোমার কাছে আমি অর্পণ করে দিলাম, অঞ্জলি করে দিলাম। অঞ্জলি মানে এক ফুল এইভাবে কি করে অঞ্জলি দিয়ে দেয়, তাই তো? সেঠিকভাবে প্রভু আমার এই হৃদয়টা তোমার কাছে অঞ্জলি আমি দিয়ে দিলাম। নতুনভাবে আমরা আমাদের হৃদয়কে, হ্যাঁ, আমরা প্রস্তুত আমরা করি, অঞ্জলি আমরা দিই, অর্পণ আমরা করি। এবং নতুন নতুন প্রতিজ্ঞায় আমরা এই নতুন বছর নতুন প্রতিজ্ঞায় আমরা চুক্তিবদ্ধ হই। চুক্তি, চুক্তি মানে জানেন তো? চুক্তি মানে এই দেশ অন্য দেশের সঙ্গে যুদ্ধ হয়, যুদ্ধ হওয়ার পরে কি হয়? যে শান্তি চুক্তি করে, আর তোমার দেশে আমরা আঘাত করব না, তুমি আমাদের দেশে আঘাত করবে না। সেঠিকভাবে আমরা প্রভু যিশুতে চুক্তিবদ্ধ হই। আমরা কি যখন প্রভু যিশুতে আমরা চুক্তিবদ্ধ হই না, আমাদের জীবন পাপময় হয়ে থাকে। প্রভু যিশুতে যখন আমরা চুক্তিবদ্ধ হই না, আমাদের জীবন পাপময় হয়ে থাকছে। কিন্তু যখন আমরা চুক্তিবদ্ধ হয়ে যাই, তখন আমাদের এই পাপময় জীবন, হ্যাঁ, সেটা দূরে ফেলে দেয়। প্রভু যিশু এই পাপময় জীবনকে কিনে নেয় এই চুক্তিবদ্ধ মধ্য দিয়ে। সেইটা কোথায় লেখা আছে আজকে আপনাদেরকে বলতে চাই, মথি 26 অধ্যায় 28 পদ এখানে লেখা আছে, কারণ ইহা আমার রক্ত, নতুন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়। আমেন। এইটা হলো একটা নতুন চুক্তিবদ্ধ। যদি আমরা প্রভুর এই রক্তে, এই নতুন নিয়মের রক্তে আমরা চুক্তিবদ্ধ হই যে প্রভু যিশু তুমি আমার জন্য, আমার পাপের জন্য তুমি ক্রুশে নিজের রক্ত ঝরিয়েছ, আমি বিশ্বাস করি, এবং আমার পাপ মোচনের নিমিত্ত তুমি ক্রুশে বলিদান হয়েছে, আমি বিশ্বাস করি। এই নতুন চুক্তিতে যদি আমি চুক্তিবদ্ধ হই প্রভু যিশু নামেতে, তখনই হ্যাঁ প্রভু তিনি আমাদের সেই শয়তানের হস্ত হইতে, পাপের দাসের হস্ত হইতে আমাদেরকে তিনি রক্ষা করেন। আমেন। আজকে আপনাদেরকে বলতে চাই একটি ছোট্ট ঘটনা, জানুয়ারি মাসের ঘটনা। এটা তো আর কয়েকদিন বাদে জানুয়ারি হবে, 1 তারিখের ঘটনা। সেই দিন সেই প্রার্থনার সময় হঠাৎ করে একটা মেয়ে বলছে, এই আমাকে এখান থেকে সরা, আমাকে এখান থেকে সরা, আমি ওকে নষ্ট করে দেবো। হ্যাঁ, ওকে বলতে যে বলছে, সে নিজেকে বলছে যে একে আমি নষ্ট করে দেবো। হ্যাঁ, শয়তান তার মধ্যে এসে গেছে। তখন তাকে বলা হলো যে যিশু রক্তে তোমাকে কিনে নেওয়া হয়ে গেছে, প্রভু যিশু এই দেহকে তোমার রক্তে কিনে নিয়েছে। সঙ্গে সঙ্গে একটা শক্তি, মন্দ শক্তি সঙ্গে সঙ্গে হ্যাঁ সেটা অ্যাটাক করতে গেছিল, এই আমার পাশ থেকে চলে গেছে, আমি পুরো সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি। কিন্তু আজকে আপনাদেরকে বলতে চাই, সেই রক্তে যখন প্রভু যিশু নামে তো প্রার্থনা করা হলো, চুক্তিবদ্ধ করা হলো, সেই শয়তান তার শরীর থেকে বার হয়ে গেল। আমেন। সেই ঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে এই নতুন চুক্তি, যে চুক্তিতে যদি আমরা নিজেদেরকে হ্যাঁ চুক্তিবদ্ধ করি, এই চুক্তি এইভাবে নয়, খাতা পেনে লেখা যায় না। এই চুক্তি আপনার মুখের স্বীকারের মধ্যে দিয়ে, এই চুক্তি আপনার হৃদয়ে বিশ্বাসের মধ্য দিয়ে, এই চুক্তি যে প্রভু যিশু আমি বিশ্বাস করি, সত্যি আমি বিশ্বাস করি, আমার পাপের জন্য তুমি ক্রুশে রক্ত ঝরিয়েছো। আমেন। আমার পাপের জন্য তুমি ক্রুশে বলিদান হয়েছো, প্রভু আমি বিশ্বাস করি, তোমাকে প্রভু হিসাবে স্বীকার করি। সেই মধ্য দিয়ে নতুন চুক্তি প্রভু যিশুর সঙ্গে আমাদের তৈরি হয়, এবং যেই চুক্তি যখন আমাদের তৈরি হয় তখন আমরা কিন্তু এই নতুন বছরের দিন গণনাতে নতুন চুক্তিতে যখন আমরা চলি, তখন কিন্তু আমরা বিভিন্ন শয়তানের কার্য থেকে আমরা রক্ষা আমরা পেতে পারি। আমেন। এবং আসুন আমরা শেষে এই লাস্ট যে বিষয় বলতে চাই, আমরা নতুন আকাশ, নতুন স্বর্গ এবং নতুন সেই পৃথিবী জন্য আমরা প্রস্তুত হই। যে নতুন আকাশ এবং নতুন পৃথিবী, নতুন আকাশ বলতে এখানে বাক্য বলা আছে নতুন স্বর্গ, সেই স্বর্গ এবং পৃথিবীর জন্য আমরা প্রস্তুত হই যা প্রভু তিনি তৈরি করবেন। প্রকাশিত বাক্য 21 অধ্যায় 1 পদে বলে, পরে আমি এক নতুন আকাশ ও নতুন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হয়েছে এবং সমুদ্র আর নাই। এই আকাশ, এই পৃথিবী, এই সমুদ্রে যা কিছু আমরা দেখছি এগুলো সব ধ্বংস হয়ে যাবে। আজকে আমরা এই যা দেখছি এই থাকবে না, কিছুই থাকবে না। পাহাড় পাহাড়ের উপর নষ্ট হয়ে যাচ্ছে, গাছপালা সমস্ত কিছু, এই কারেন্ট, এই ইন্টারনেট কিচ্ছু থাকবে না, কারেন্ট কিচ্ছু থাকবে না, এই সমস্ত কিছু একদিন সব শেষ হয়ে যাবে বাক্যে তাই বলে। তাই প্রভু এক সন্তান বলছে যে আমি এক নতুন আকাশ ও নতুন পৃথিবী দেখিলাম। যে নতুন আকাশ নতুন পৃথিবীতে আমাদের যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে, সেইটা একমাত্র আমরা প্রভু যিশুর মধ্য দিয়ে হতে পারি। তাই আসুন আমাদের এই নতুন বছর নতুন আকাশ, নতুন পৃথিবীর জন্য, নতুন স্বর্গের জন্য আমরা প্রস্তুত হই, নতুন আমরা চুক্তির জন্য আমরা প্রস্তুত হই, নতুন হৃদয় এই নতুন বছরে আমরা তৈরি করি, নতুন আমরা আত্মা সংস্থাপন করি, স্থাপন করি, যারা আমরা বাপ্তিস্ম আমরা নেইনি। নতুন নাম আমরা এই নতুন বছরে আমরা তৈরি করার চেষ্টা করি যে প্রভু তিনি আগে বলেছে তুমি বিশ্বস্ত, তুমি বিশ্বাসী। তারপরে প্রভু তিনি বলবেন যে তিনি আমার প্রাণপ্রিয়। এইরকম ভাবে আমরা ঈশ্বরে, হ্যাঁ, প্রতি আমাদের নতুন নাম আমরা তৈরি করি, নতুন গান আমরা তৈরি করি এবং সমস্ত কিছু নতুনভাবে আমরা প্রভুতে তৈরি করার জন্য আমরা চুক্তিবদ্ধ হয়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।